জ্ঞান না জানা থেকে জানার স্টেশনে সফর। এই সফরটা শুরু হয় জাহাল থেকে, ignorance. I know nothing, I know nothing থেকে যখন আপনি যাত্রা শুরু করেন, প্রথম স্টেশন আপনাকে পৌঁছে দেয়, সেটাকে আমরা আরবির মধ্যে বলি ওয়াহাম, ডেলুশন, ইলুশন। মানে আপনি জানতে পারছেন কিন্তু এখনো পর্যন্ত অন্ধকার বেশি, আলো কম। ঠিক সাড়ে পাঁচটার মতো, সকাল সাড়ে পাঁচটা, অন্ধকার ঘুটঘুটে, আপনার ভিতর থেকে এখনো ভয় ভীতি কাটে নাই। এরপরে আপনি ফার্দার স্টাডি করছেন, শিক্ষক, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, নার্সারি, আপনার বইপত্র, সহপাঠী, সবার সাথে আপনি সামনের দিকে যাচ্ছেন। দ্বিতীয় স্টেশনকে আমরা বলি শাক, সন্দেহ। মানে আপনি এখন জানতে পেরেছেন, but you are doubtful which one is right, this one or that one. এরপরে ফার্দার আপনি স্টাডি জারি রাখেন, তৃতীয় স্টেশনে আপনি গিয়ে পৌঁছেন, এটাকে আল ওয়াহামু ওয়াশাক, ওয়াহাম এবং শকের মধ্যে আমরা তৃতীয় স্টেশনকে বলি ইমাজিন করা, ইমাজিনেশন। এটাকে আরবির মধ্যে বলি জোয়ান। জান মধ্যে এইটি পার্সেন্ট আলো, মানে এখন সকাল ছয়টা হয়ে গেছে, আলোকিত হয়েছে, বাট এখনো পর্যন্ত মানুষ ঘুমে, আপনার ভিতর থেকে ভয় সংখ্যা এখনো কাটে নাই। মানুষ ইচ্ছে করলে রাস্তায় ধরে পকেট মার কাজ করতে পারবে। আপনি ফোর্থ স্টেশন হচ্ছে এলমের স্টেশন। এখন আপনার ভিতরে এক্সপেরিয়েন্স এসেছে, আপনি ফার্দার নিজে নিজে সফর করতে পারবেন। এই এলমের স্টেশনে যখন এসেছেন তখন আপনার বিশ পঁচিশ তিরিশ বছর কেটে গেছে। এটা এলমের পথে যাত্রা। আবার এখান থেকে আবার তিনটা যাত্রা শুরু হয়, এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। সেই কারণে আমি স্যারকে জিজ্ঞেস করতেছিলাম আল্লামা কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে। যেমন আপনার আমেরিকার মধ্যে এক ভদ্রলোক গেছেন আজ থেকে বিশ তিরিশ বছর আগে, পেনসিলভেনিয়াতে ওনার, ফিলাডেলফিয়াতে ওনার মাজার, পেনসিলভেনিয়ার স্টেটে। বাবা মহিউদ্দিন শ্রীলঙ্কা থেকে গেছেন, আমরা অনেকবার আপনাদেরকে বলেছি। এখন ওনার জ্ঞানকে আপনি কি জ্ঞান বলবেন? উনি তো লেখাপড়া করেন নাই, উনি সিম্পল গেঞ্জি পরা, লুঙ্গি পরা, উনি কোথায় চলে গেছেন? আমেরিকাতে। কে নিয়ে গেছেন? প্রফেসর, নিউ ইয়র্ক ইউনিভার্সিটির প্রফেসর, কয়েকজন প্রফেসর মিলে ওনাকে ওখানে নিয়ে গেছেন। তাইলে উনি প্রফেসর মানে হচ্ছে সমাজের মাথা, সমাজের মাথা। আপনারা দাম দেন আর না দেন, আপনার আমার সমাজের মাথা হচ্ছে কলেজ ইউনিভার্সিটির শিক্ষক বৃন্দ, যারা জাতিকে প্রডিউস করে, জাতিকে ফ্লারিশ করায়, জাতিকে কালার করে, ডিস্টেম্পার করে, সাদাকে তুলে কালো করে, কালোকে তুলে গ্রিন করে, এরা করে প্রফেসর বৃন্দ। ক্রিকেট প্লেয়ার জাতিকে ফ্লারিশ করে না, ক্রিকেট প্লেয়ার জাতিকে কালারফুল করে না। সুতরাং আপনি দামি মানুষকে দাম দিতে শেখেন। যে জাতি দামি মানুষকে দাম দেয় না, সেই জাতির মানসিক স্বাস্থ্য সুন্দর না, মানসিকভাবে অস্থির। মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সুন্দর হলেও মেন্টাল হেলথ সুন্দর না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তাইলে উনি এই যে প্রফেসর বৃন্দ ওনারা নিয়ে গেছেন, আমার প্রশ্ন হচ্ছে এই ব্যক্তি তাদেরকে ইমপ্রেস করলো কি করে? কারণ একজন প্রফেসরকে ইমপ্রেস করা is not matter of joke.
এটা তো অনেক কিছু ডাইমেনশন যখন কম্বিনেশন হয় তখন আপনি একজন প্রফেসরকে হয়তো ইমপ্রেস করতে পারবেন, কিন্তু এই ভদ্রলোক যিনি শ্রীলঙ্কান সাধু ভাষা জানেন না, পাহাড়ি ভাষায় কথা বলে, উনি কেমনে এতগুলা মানুষকে ইমপ্রেস করলেন? এরপর উনি ওখানে গেলেন, যাওয়ার পরে মানুষ আসতে লাগলো, ভিড় জমাতে লাগলো, কেউ একবার এসে আর ফেরত যেত না। উনি কি করে এগুলা তারা অবজার্ভ করা শুরু করলো। কেউ বলছেন হুজুর আমরাও কি আপনার সাথে করতে পারি এই জিনিসগুলা? ওনারা শ্রীলঙ্কান এক প্রফেসর বা পিএইচডি গবেষক নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে ওনাকে এনেছেন এনার সাথে কমিউনিকেট করার জন্য। তো উনি ওই শ্রীলঙ্কান পাহাড়ি ভাষায় কি বলতেন, মহিলা এনাদেরকে ট্রান্সলেট করতেন, এনারা ইংরেজিতে কি বলতেন উনি শ্রীলঙ্কান ভাষায় ট্রান্সলেট করতেন। এভাবে কমিউনিকেশন। এই কমিউনিকেশনের মধ্যে শত শত হাজারে হাজারে মেইন স্ট্রিম আমেরিকান ইসলাম কবুল করেছে। Main stream American doctor, engineer, scientist, lawyer, এরা ইসলাম কবুল করেছে। এবং আজীব বিষয় হচ্ছে, আমি যখন গত সফরের মধ্যে গেছি ওখানে ওনারা আমাকে ভিজিট করাচ্ছেন, যে মহিলা ভিজিট করাচ্ছেন একজন না তিনজন মহিলা, সবাই আমেরিকান, একেবারে মানে কপটিক আমেরিকান এবং অনেক বয়সী, এরা অনেক ইমপ্রেসিভ, মানে অনেক কনভিন্সিং ক্যারেক্টার। আমাকে যখন আমি দেখছি যে এরকম একটা মজলিস সাজানো, নিচে খুব দারুণ করে উপরে মজলিসটা সাজানো, জিজ্ঞেস করেছি এখানে এখানে বাবা মহিউদ্দিন বসে আমাদেরকে পড়াতেন। আমি চিন্তা করলাম উনি কি পড়াতেন, উনি তো লেখাপড়া করেন নাই, উনি কি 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 কতগুলা বলতেন, এটা ওই শ্রীলঙ্কান মহিলা ইংরেজিতে ট্রান্সলেট করতেন। সেই ইংরেজি ট্রান্সলেশন বই হয়ে সত্তরটা বই হয়েছে। আমি ওখান থেকে দুইটা বই কিনেছি, একটা প্রায় সাতশো পৃষ্ঠার, আরেকটা প্রায় সাড়ে চারশো পৃষ্ঠা। আমি বইটা পড়ে আমার জিহ্বায় কামড় দেওয়া ছাড়া ওয়ে নাই। কেন? কারণ এত ফিলোসফিক্যাল, এত দারুণ কথাগুলো উনি কিভাবে বললেন, এত জ্ঞান গর্ব কথা একটা মানুষ জীবনে স্কুলে যায় না, এটাকে আপনি কোন জ্ঞান বলবেন? সেই জন্য আমাদের মুসলিম ট্রেডিশনের মধ্যে জ্ঞান দুই ভাগে বিভক্ত। একটাকে আমরা বলি জাহেরি জ্ঞান, আরেকটাকে আমরা বলি বাতেনি জ্ঞান। জাহেরি জ্ঞানের জন্য আল্লাহ একটা মিডিয়া বানিয়েছেন, যেটা এপিস্টেমোলজি বলে আমাদের এখানে শিক্ষার মাধ্যম। জাহেরি জ্ঞানের জন্য আল্লাহ কি কি আমাদের মাধ্যম বানিয়েছেন? পঞ্চ ইন্দ্রিয়, এরপরে আমাদের আকল, আকল বানিয়েছেন, পঞ্চ ইন্দ্রিয় বানিয়েছেন, এবং পৃথিবীর কিছু ইতিহাস। মেইনলি পঞ্চ ইন্দ্রিয় এবং আকল, এই দুইটার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি। যে কোনো জিনিসকে অ্যানালাইসিস করি আমরা এই দুইটার মাধ্যমে। আমাদের ধর্মের মধ্যে আরেক ধরনের জ্ঞান আছে যেটাকে আমরা এলমে বাতেন বলি। এই যে বাবা মহিউদ্দিন যে কাজটা করেছেন এটা এলমে বাতেন বলে এটাকে। এই যে আমাদের কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি যে কাজটা করেছেন এটাকে এলমে বাতেন বলে। এলমে বাতেনের জন্য মাধ্যম হচ্ছে আপনার কলব।
জাহেরের জন্য আপনি শিক্ষকের কাছে যেতে হয়, বই পড়তে হয়, আপনার প্রতিষ্ঠানে থাকতে হয়, সহপাঠী লাগে, আপনার অনেক ভাগদৌড় করতে হয়। আপনার ব্রেইন আছে, আপনার ব্রেইন অনুযায়ী আপনি ডেভেলপ করবেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির ভিতরে একটা কলব দান করেছেন এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি এই জিনিসটাকে পরিষ্কার করতে পারো, তুমি আরেক ধরনের জ্ঞান অর্জন করতে পারবা। এটাকে আমরা ইলমুল বাতেন বলি। এখান থেকে সুফিয়া, আউলিয়া, পীর, এই যে আমরা বলি, এখান থেকে শুরু। ওনারা ওই জ্ঞানের অধিকারী। এখন আমরা যদি ওই জ্ঞানের দিকে নাও যাই, প্রত্যেক ব্যক্তির ভিতরে আমি বললাম আপনাদেরকে যে ডিজায়ার আছে, লাস্ট আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটা শক্তি রেখেছেন, নেগেটিভ প্রপেন্সিটি, পজিটিভ প্রপেন্সিটি। আমার এখানে একটা শক্তি নেগেটিভ, একটা শক্তি পজিটিভ। আমি যদি চাই উপরে ওঠার জন্য, তাইলে আমাকে সিঁড়ি নিতে হবে কলবে। আমি যদি চাই নিচে যাওয়ার জন্য, সিঁড়ি নিতে হবে কিসের? নফসে। আপনার সামনে দুইটা সিঁড়ি, এই দুই সিঁড়ি ডিসাইড করে আপনি কোন ক্যাটাগরির মানুষ। কারণ আমরা প্রাণী, আমরা মানুষ। এই হিসাবে আমাদের এখানে তিনটা কোয়ালিটি দান করেছেন আল্লাহ। এক কোয়ালিটিতে আমরা নিরেট শয়তানের মতো, মিথ্যা বলা, অহংকার করা, অশ্লীল হওয়া, মানুষকে ধোকা দেওয়া, পরনিন্দা করা, মানুষকে ঠকানো, মানুষের সাথে বেয়াদবি করা, ধাক্কা মারা, গালি দেওয়া, এগুলো সব স্যাটানিক কোয়ালিটি, নেগেটিভ প্রপেন্সিটি, যেগুলো আমরা সব সময় করি। এই যে এই বিষয়গুলো আমরা করি, এটা শক্তি গ্রহণ করে প্রত্যেকে, পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে যদি আমি পজিটিভ শিক্ষাটা না দেই, আমার ছেলেরা বুঝতে পারবে না কোন লাডার বা কোন মইটা গ্রহণ করতে হবে। আবার এখানে আল্লাহ পজিটিভ প্রপেন্সিটি দিয়েছেন। পজিটিভ প্রপেন্সিটির মধ্যে কি কি আছে? সম্মান করা, ভদ্র হওয়া, নম্র হওয়া, মানুষকে না ঠকানো, জুলুম না করা, অত্যাচার না করা। আপনি এই জিনিসটা যদি ডেভেলপ করেন, তো এটাকে ফেরেশতীয় বলে, ফেরেশতীয়। আবার আমি মানুষের মধ্যে কিছু গুণাগুণ আছে নিরেট প্রাণী জগতের মধ্যে। আপনি আমার সাথে প্রাণীর যদি মিল করেন, দেখবেন অনেক জায়গার মধ্যে আমরা মিল, কারণ আমার আমি তো প্রাণী, সাথে আমি মানুষ। মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুইটা জিনিস দিয়েছেন। এই দুইটা জিনিসের মধ্যে আপস এন্ড ডাউনস কিভাবে করব, সেই জন্য আল্লাহ নবীও পাঠিয়েছেন, হেদায়েতও দিয়েছেন। নতুবা নবী রাসূলের প্রয়োজন পড়তো না। দেখেন ঈমানের প্রয়োজনীয়তা কোথায়, তার আগে আমি আমার ওই পয়েন্টটা শেষ করে আসি। তো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম বলে বলে ফাউফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, এরপরে বলেছে ওয়াশাবিরহুম। আপনি যখন কোনো কাজ শুরু করবেন হাবিব, আপনি সবার সাথে সলা পরামর্শ করেন। অথচ আমার নবী নবী হিসেবে পরামর্শ করার কোনো দরকার ছিল না, কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, সবাইকে অনবোর্ড নেওয়ার জন্য। আমাদের এখানে গ্রুপিং হয় কখন? আমাদের এখানে একজনের সাথে আরেকজনের ভুল বুঝাবুঝি হয় কখন? আমরা যখন অনবোর্ড না নেই, আমি যখন এককভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলবো, তখন আপনাদের এখানে মানুষের ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। আপনি যখন ক্লারিফিকেশন দিবেন, ফুল ক্লারিফিকেশন, এবং সবাইকে অনবোর্ড নেবেন, সবার কনফিডেন্স লেভেলকে আপ হাই করবেন, তখন ওই ব্যক্তিকে লিডার বলে, উনি যে কোনো জায়গায় হোক।
বস কখনো শেয়ার করে না, লিডার শেয়ার করে, লিডার কাঁধে হাত রাখে। সেই কারণে বসের জন্য কেউ জীবন দেয় না, লিডারের জন্য জীবন দেয়। আমার নবী বস ছিলেন না, আমার নবী লিডার ছিলেন। তো লিডারশিপ করার আগে আপনি দেখেন আমার নবীর ব্র্যান্ড তৈরি করেছেন আল্লাহ। আমার নবীর কিন্তু নবুয়ত প্রকাশিত হয়েছে চল্লিশ বছর পরে। আমরা এটা নিয়েও টানাটানি করি, চল্লিশ বছর পরের নবী, চল্লিশ বছর আগের নবী, এটা উম্মতে মুসলিমার মধ্যে ছিল না। এই যা যা কিছু আপনারা দেখছেন, মিলাদুন নবী না সিরাতুন নবী, তারপরে আপনার এই যে মাযহাব মানবো কি মানবো না, মাজারে যাবো কি যাবো না, এটা নিয়ে উম্মতে মুসলিমার মধ্যে কখনো দ্বিমত ছিল না। এই সমস্ত দ্বিমতগুলো শুরু হয়েছে সৌদি আরব সরকারে এসেছে, মুসলিম খেলাফা ফল ডাউন হয়েছে, এখানে প্রচুর পরিমাণে টাকা ঢুকেছে। টাকা ঢুকে নাই। আপনি যে এত বড় বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট করেছেন, আমি জিজ্ঞেস করবো না আপনাকে টাকা আসছে কোত্থেকে? মাদ্রাসার মধ্যে পড়ে দারিদ্র্য সীমার নিচ থেকে উঠে আসা লোক, অ্যাবাউট নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে পুলে দারিদ্র্য সীমার নিচ থেকে উঠে আসা। আপনি ল্যান্ড ক্রুজার চালান, আপনি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলারের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন করেছেন। এখন আমার তো রাইট আছে, I have right to ask you where this money come from and who has donated you this money, for which purpose. কি কারণে দিল, কে দিল, কেন দিল? আমাকে তো দিচ্ছে না। ওই সুলতান ব্যারিস্টার সুলতান আহমদ কলেজের মধ্যে দিচ্ছে, একটা বিল্ডিং বানানোর জন্য পাগল হয়ে যেতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর অর্থায়নে আমাদের অত্র এলাকার সম্মানিত এমপি আব্দুল লতিফ সাহেবের বদান্যতায় আল্লাহ পাকের মেহেরবানিটা একভাবে দাঁড়িয়েছে। কিন্তু আপনি জানেন বাংলাদেশের মধ্যে আমরা যখন সফর করি, পৃথিবীর বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, আপনি ধরেন এখান থেকে রাজশাহী যাচ্ছেন, রাজশাহীর প্রতি এক মাইলের মধ্যে আপনি দুইটা প্রতিষ্ঠান পাবেন, যে দুই প্রতিষ্ঠানের সামনে আপনাদের ব্যারিস্টার সুলতান আহমেদ কলেজ কোনো কিছুই না, এত দারুণ বিল্ডিং। আমাদের খুব প্রশ্ন করতে ইচ্ছে করে, টাকা আসে কোত্থেকে, কে দেয়, কেন দেয়? আপনারা বুঝতে পারছেন?